বাতানুকূল যন্ত্র ব্যবহারে নিয়ন্ত্রণ আনছে ইউনূস সরকার। আদানির চাপে বিদ্যুৎ সংকটে বাংলাদেশ। আসন্ন রমজান মাস এবং গরমের মরশুমে শীততাপ নিয়ন্ত্রণের যন্ত্রের এসির তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস বা তার উপরে রাখার নির্দেশ দিল মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মুহাম্মদ ফয়জুল কবির খান জানিয়েছেন, নির্দেশ উপেক্ষা করা হলে বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন করা এবং প্রয়োজনীয় আইনি পদক্ষেপ করা হতে পারে। গত সপ্তাহে সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছিল, বাংলাদেশকে বিদ্যুৎ শুল্কে ছাড় দিতে অসম্মত হয়েছে শিল্পপতি গৌতম আদানির গোষ্ঠী। এ বিষয়ে ইউনূস সরকারের অনুরোধ খারিজ করে দিয়েছে তারা। ঘটনাচক্রে তারপরেই বিদ্যুতের ব্যবহার নিয়ন্ত্রণে সক্রিয় হল অন্তর্বর্তী সরকার। প্রসঙ্গত, 2017 সালের চুক্তি অনুযায়ী ঝাড়খণ্ডের গোড্ডায় তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানি করে আদানি গোষ্ঠী। সেখানে দুটি ইউনিট রয়েছে। এক একটি ইউনিটের 800 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করার ক্ষমতা রয়েছে।